সিদ্দিকী। উনিশশো তিয়াত্তর সালে তিনি যখন টাঙ্গাইল আসেন, আমি তাকে সকালবেলায় বলি যে আপনার একটি আমার একটি সন্তান আছে, মধ্যাহ্নের খাওয়া দাওয়ার পর আমরা সেখানে যাব। এবং ওনাকে নিয়ে এসে আলাউদ্দিন সিদ্দিকীর মাঠে দাঁড়িয়ে বলি যে এটি আপনার প্রথম সন্তান। এবং এই প্রথম সন্তানটির লালন পালন প্রয়োজনে মা করিমুননেছা সিদ্দিকী এই স্কুলটি লায়লা সিদ্দিকী প্রতিষ্ঠা করে। আসলে করিমুননেছা সিদ্দিকী কিন্তু আলাউদ্দিন সিদ্দিকীর মাতা। তবে আমি আজকে জীবন সায়নে দাঁড়িয়ে বিবেচনা করছি, কিচ্ছু হবে না। আমরা তাৎক্ষণিকতার পিছনে ধাওয়া করছি, আর সর্বনাশ ঘটাচ্ছে আমার মায়েরা। আপনাদেরকে বলি, আমার মা লতিফা সিদ্দিকী, আমি যখন আমি কিন্তু নানু ভাইয়েরা দাদু ভাইয়েরা আপনাদের সাথে কম দুষ্ট আপনাদের বয়সে ছিলাম না, কিন্তু আমার একটি নিয়ন্ত্রণ রেখা ছিল। আমি যদি পড়ালেখায় একটুকু গাফলতি করতাম, আমার মা মুখে কিচ্ছু বলত।
খাবার প্লেটে ভাতের সঙ্গে দু টুকরা কয়লা দিয়ে দিত। তার অর্থ হলো যে আমি পুড়ে পুড়ে আঙ্গার হচ্ছি, কয়লা হচ্ছি তোমাদের জন্য, কিন্তু তোমরা কেউ আগুন হচ্ছ না। আর আমার এই মায়েরা করে কি, তার পুত্র কন্যার।